গেল মঙ্গলবার সাকিব আল হাসানকে নিয়ে বিস্ফোরক এক মন্তব্য করেছিলেন Virender Sehwag. মূলত টি-20 বিশ্বকাপের প্রথম দুই ম্যাচে রান বা উইকেট না পাওয়ায় সাকিবের কড়া সমালোচনা করেন ভারতের সাবেক এই ওপেনার। সাকিবের খেলা নিয়ে সেহবাগের মন্তব্য ছিল এমন, আপনি এতই সিনিয়র খেলোয়াড়, অধিনায়ক ছিলেন দলের, এটাই শেষ আসর, কিছু তো লজ্জা থাকা উচিত, বলা উচিত আমি টি-20 থেকে অবসর নিচ্ছি, আমার বোলিং ভালো হচ্ছে না, ব্যাটিংও ভালো হচ্ছে না, দলের জন্য আমি কিছুই করতে পারছি না, তাহলে আমি খেলে কি করব। এর একদিন পরে গতকাল নেদারল্যান্ডসের বিপক্ষে ব্যাট হাতে সাকিব করেন অপরাজিত 64 রান। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে তার কাছে জানতে চাওয়া হয় সেহবাগের সেই মন্তব্য নিয়ে। জবাবে সাকিব বলেছেন, একজন খেলোয়াড় কখনো কোনো প্রশ্নের উত্তর দিতে আসে না। খেলোয়াড়ের কাজ হচ্ছে সে যদি ব্যাটার হয় ব্যাটিং করা, দলের জন্য অবদান রাখা। সে যদি বোলার হয় তার কাজ হচ্ছে ভালো বোলিং করা, উইকেটটা ভাগ্যের ব্যাপার থাকে। সাকিব আরও বলেন, সে যখন ফিল্ডিং করে তখন তার কাজ হচ্ছে প্রতিটা রান বাঁচানো, যতগুলো ক্যাচ তার কাছে যায় ততগুলো ধরা। এখানে আসলে উত্তর দেওয়ার কিছুই নেই। বর্তমানে একজন খেলোয়াড় সে দলের হয়ে কতটা কৃতিত্ব রাখতে পারবে সেটা যখন রাখতে পারে না তখন স্বাভাবিকভাবে কথা হবে, এবং আমি মনে করি সেটা খুব খারাপ কিছুও না। দলের হয়ে অবদান রাখতে পেরেই খুশি সাকিব। নিজেরটা নিয়ে কখনোই চিন্তিত ছিলাম না, আমার কেরিয়ারে মনে করি না কখনো এরকম চিন্তা করেছি। দলের জন্য যদি অবদান রাখতে পারি সেটা ভালো লাগে। যেটা বললাম, আজকে হয়তো আমার দিন ছিল, সামনের ম্যাচে হয়তো অন্য কারোর দিন আসবে।